জয় যিশু, hallelujah, praise the Lord, thank you Jesus. এই মুহূর্তে আমাদের আত্মিক পরিবারে একটা বিশাল বড় ঈশ্বর পরাক্রম সাক্ষ্য করে দাঁড় করিয়েছে আপনাদের সামনে। আচ্ছা দিদিভাইয়ের নাম কি?
রূপা রায়,
রূপা রায়। আচ্ছা আপনার বাড়ি?
কানপুর,
কানপুর। কোন মণ্ডলীতে যুক্ত?
রানুদির বাড়ি।
কত বছর?
তিন বছর।
তিন বছর ধরে যুক্ত। আচ্ছা আপনার সমস্যা এখানে লেখা আছে চোদ্দ দিনের ফাস্টিং এ ঈশ্বর আপনার ফাইন্যান্সে আশীর্বাদ করেছে, তাই তো?
হুম।
আচ্ছা কি বলুন আপনি চোদ্দ দিন যে ফাস্টিং হয়েছে কি মানে আপনার ফাইন্যান্সে কি কষ্ট?
ফাইন্যান্সে আশীর্বাদ করেছে বলতে আমি একটা কাজ করি, আর প্লাস আমার স্বামী যে কাজ করে সেই কাজের মাইনা প্রতি বছর মানে বাড়ায়, যে প্রত্যেক সপ্তাহে আমার স্বামীর মাইনে বাড়াতো বছরের এতে পঞ্চাশ টাকা করে। তো এই চোদ্দ দিনের ফাস্টিং রাখায় এবারে যে পাস্টারের দ্বারাই আজ্ঞা হয়েছিল যে চোদ্দ চোদ্দ দিনে ফাস্টিং করলে কি ফাইন্যান্সে আশীর্বাদ আছে। তো ঈশ্বরের ধন্যবাদ হোক, সেই ঈশ্বর আশীর্বাদ করেছে আমার স্বামীকে, যেটা মাসে দুশো টাকা বাড়াতো সেটা সপ্তাহে দুশো টাকা বাড়িয়েছে, মানে মাসে আটশো টাকা বাড়িয়ে দিয়েছে।
হালেলুয়া।
আর আমার কাজের এতে পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছে।
মানে মানে ওটা মাসে
জোরসে হাতে তালি।
আমার মাসে
এই জন্য বীজ বুনেছিলেন, কিছু করেছিলেন?
মাস
বীজও বুনেছি, দশ মাংস করেছি, কিন্তু সেখানে সেই উত্তর আসে না। কিন্তু চোদ্দ দিনের ফাস্টিং এতে সেই উত্তর আসে, উপবাসের পরেই কি উত্তর আসে যে পাঁচশো টাকা আমাদের আশীর্বাদ করেছে।
মানে ঈশ্বরের ধন্যবাদ দিই প্রভু যিশু নামে। উনি বীজ বুনেছিলেন কিন্তু আশীর্বাদ সেই মতো পায়নি, কিন্তু ঈশ্বরের পাস্টারের দ্বারাই যে চোদ্দ দিনের ফাস্টিং কি বলা হয়েছিল, বলা হয়েছিল হয়নি, হয়েছিল তো? সেই চোদ্দ দিনের উনি ফাস্টিং করে সেই পাস্টারের দ্বারাই যে চোদ্দ দিন ফাস্টিং করতে বলেছিল সেই উনি ফাস্টিং করেন। শুধু ওনার কাজের জায়গায় যে আশীর্বাদ পাচ্ছে এমন নয়, ওনার স্বামী যে কাজ করে সেই স্বামীরও কি কাজে যেটা বলছে কি বছরে মাসে যেটা বাড়ায় সেটা
মাসে দুশো টাকা, সপ্তাহে সপ্তাহে দুশো টাকা, মাসে আটশো টাকা বাড়িয়েছে।
সপ্তাহে দুশো টাকা
মাসে আটশো টাকা বাড়িয়েছে। মানে ঈশ্বর এতটাই কি সেই ফাস্টিং এর দ্বারাই ওনার ফাইন্যান্সে এবং ওনার স্ত্রীর মানে এনার দ্বারা এবং স্বামীর দ্বারায় দুজনের কি ঈশ্বর কি করেছে ফাইন্যান্সে আশীর্বাদ করেছে।
যাচ্ছে না, ফাইন্যান্স আশীর্বাদ।
এতটাই কি যে ফাস্টিং এ কি যে আমাদের এত যে আমরা ঈশ্বর খ্রিস্ট বিশ্বাসী দিয়ে এসেছি, আজ আমরা যদি চোদ্দ দিনের যে ফাস্টিং সাক্ষ্য যদি তোলা হয় মানে আজকে শেষ হয়ে যাবে, কিন্তু সাক্ষ্য শেষ হবে না। আজকে দিনটা শেষ হয়ে যাবে কিন্তু সাক্ষ্য শেষ হবে না। যে চোদ্দ দিনের ফাস্টিং এ এতটা ঈশ্বর আমাদের সকলকে খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেদের কি আমাদেরকে এতটা কি ঈশ্বর আশীর্বাদ করেছে যে এনার ফাইন্যান্সে কি সেখান থেকে কি আশীর্বাদ করে দিয়েছে। মানে এতটা ঈশ্বর মহান, ঈশ্বর আমাদের কি সর্বশ্রেষ্ঠ।
এর জন্য জোরসে হাত তালি।
এর জন্য কি সকলকে জোরসে হালেলুয়া।